Sohoj School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে একটি ইলেকট্রনের ভর কিভাবে বের করতে হয় এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো চলো দেখি কিভাবে একটি ইলেকট্রনের ভর নির্ণয় করা হয়। তো দেখো, আমি বোর্ডে লিখে রেখেছি হাইড্রোজেনের পারমাণবিক ভর। তো আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক ভর 1.008। তো এই জন্য আমরা এখানে হাইড্রোজেনের পারমাণবিক ভরটা 1.008 লিখেছি। তারপরে দেখো হাইড্রোজেনের পারমাণবিক ভরকে এখানে গ্রাম এককে প্রকাশ করেছি। তো গ্রাম এককে প্রকাশ করার পরে দেখো নিচে আবার লিখেছি 1 মোল। এখন 1 মোল আমরা এখানে কেন লিখলাম? কারণ আমরা জানি কোনো রাসায়নিক পদার্থের পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে তাকে ওই পদার্থের 1 মোল বলে। যেহেতু এখানে হাইড্রোজেন এটা একটা রাসায়নিক পদার্থ এবং এর পারমাণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করা হয়েছে, এই জন্য একে 1 মোল বলা হচ্ছে। তাহলে 1 মোল হাইড্রোজেন পরমাণু সমান কত গ্রাম হবে? 1.008 গ্রাম হবে। আচ্ছা, আরেকটা বিষয় খেয়াল করো, নিচে লিখেছি 6.023 গুণন 10 to the power 23 টি পরমাণু। এটা কেন লিখলাম? কারণ যেখানে 1 মোল কথাটা আসবে সেখানেই অ্যাভোগাড্রো সংখ্যা উপস্থিত থাকবে, অর্থাৎ মোলের সাথে অ্যাভোগাড্রো সংখ্যার সম্পর্ক রয়েছে। যেহেতু এখানে 1 মোল হাইড্রোজেন পরমাণু রয়েছে, এই কারণে এখানে অবশ্যই অ্যাভোগাড্রো সংখ্যা থাকবে। এখন এত টি মানে অ্যাভোগাড্রো সংখ্যক পরিমাণ পরমাণু আমি কেন লিখলাম? কারণ দেখো তো এখানে 1 মোল, এটা কি হাইড্রোজেনের পরমাণু? তাহলে 1 মোল যদি পরমাণু হয় তাহলে তার মধ্যে অ্যাভোগাড্রো সংখ্যক পরিমাণ পরমাণু থাকবে, আর যদি 1 মোল পরিমাণ অণু হয় তাহলে সেখানে অ্যাভোগাড্রো সংখ্যক পরিমাণ অণু থাকবে। যেহেতু এটা 1 মোল পরমাণু, এই জন্য আমরা এখানে অ্যাভোগাড্রো সংখ্যক পরিমাণ পরমাণু লিখেছি। তাহলে অ্যাভোগাড্রো সংখ্যা কেন এখানে লিখলাম? কারণ সেটা হলো 1 মোল। আশা করি এটুকু তোমরা বুঝেছো। এখন দেখো পরের যে অংশটা, সেখানে আমরা কি লিখতে পারবো? এখানে দেখো একটা বিষয় তোমাকে দেখতে হবে, এই যে 6.023 গুণন 10 to the power 23 টি পরমাণু, তাহলে এই যে অ্যাভোগাড্রো সংখ্যক পরিমাণ পরমাণু কত গ্রামের মধ্যে রয়েছে? 1.008 গ্রামের মধ্যে রয়েছে। তাহলে এখান থেকে কিন্তু আমি বলতে পারি 6.023 গুণন 10 to the power 23 টি পরমাণুর ভর 1.008 গ্রাম, এটা আমি বলতে পারি। এইটাই দেখো আমি পরের অংশে লিখেছি যে 6.023 গুণন 10 to the power 23 T hydrogen পরমাণুর ভর 1.008 গ্রাম। তাহলে একটি হাইড্রোজেন পরমাণুর ভর কত হবে? অবশ্যই অ্যাভোগাড্রো সংখ্যাটা এখানে নিচে চলে আসবে, অর্থাৎ অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে আমরা 1.008কে ভাগ করে দেব। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? একটি হাইড্রোজেন পরমাণুর ভর 1.008 ভাগ অ্যাভোগাড্রো সংখ্যা। তো আমি এটা ভাগ করে এখানে লিখে নিই, তোমরা একটু ভাগ করে লিখে রাখবা।
তাহলে আমরা এখানে হাইড্রোজেন পরমাণুর ভর কত জেনে গেলাম। এখন দেখো পরের যে অংশ, এখানে আমি কি লিখেছি? এখানে লিখেছি একটি ইলেকট্রনের ভর সমান একটি হাইড্রোজেন পরমাণুর ভর গুণন 1/1838। এটা কেন লিখলাম? কারণ আমরা জানি একটি ইলেকট্রনের ভর একটি হাইড্রোজেন পরমাণু ভরের 1/1838 গুণ। এটা কিন্তু আমাদের পরীক্ষিত মান, এই জন্য কিন্তু আমি এই কথাটা এখানে লিখেছি, এটা আমাদের মনে রাখতে হবে। আচ্ছা, এইবার এই যে এখানে একটি হাইড্রোজেন পরমাণুর ভর আমরা লিখলাম, এটার মান কিন্তু দেখো আমরা উপরে নির্ণয় করে এসেছি। তাহলে একটি হাইড্রোজেন পরমাণুর ভর কত নির্ণয় করে আসলাম? 1.008 ভাগ অ্যাভোগাড্রোর সংখ্যা। তাহলে একটি হাইড্রোজেন পরমাণুর ভর আমরা এখানে লিখে ফেললাম। তারপর এখানে কি আছে দেখো, গুণ চিহ্ন আছে, তো গুণ চিহ্ন দিয়ে দিলাম। তারপরে কত? 1/1838। এখন এটা তোমরা একটু ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করলে দেখবা যে 9.11 গুণন 10⁻²৮ হিসাব করে আসবে। তাহলে এই যে এখানে আমরা যেই সংখ্যাটা পেলাম, এই সংখ্যাটাই মূলত একটি ইলেকট্রনের ভর। অর্থাৎ একটি ইলেকট্রনের ভর কত হবে? 9.11 গুণন 10⁻²৮ গ্রাম। তাহলে এইভাবে আমরা একটি ইলেকট্রনের ভর সহজেই হিসাব করতে পারি।